ফ্রেন্ডস, আজকে আমরা এসে গেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে বাবা লোকনাথের আজকে 153তম তিরোধান দিবস উপলক্ষে পুজো হচ্ছে। দিদি খুব সুন্দর করে ভক্তি করে বাবার জন্য আজকে ভোগ রান্না করেছে, আর দিদি নিজেই ভোগের প্রসাদ দিয়ে বাবার পুজো করবে। চলো তাহলে দিদি কিভাবে আজকে পুজো করেছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর আজকে বাবার পুজোতে আমরা এখানে এসে কতটা আনন্দ করলাম সেটাও তোমাদেরকে দেখাবো।
এখানে দেখো খুব সুন্দর করে লোকনাথ বাবা, গুরুদেব সকলকেই সাজানো হয়েছে, আর তার সাথে ভোগ নিবেদন করার জন্য সব সাজানো আছে। দিদি এখনও পুজো আরম্ভ করেনি, আর এই নতুন টেবিলটা তৈরি হয়েছে, সেই কারণে প্রথমে লোকনাথ বাবার পুজো করেই টেবিলটা উদ্বোধন করা হচ্ছে। দেখো, আর ঘরের ভিতরে গণেশ ঠাকুর, মা লক্ষ্মী, সরস্বতী আর গোপাল আছে, তাই ওনাদেরকেও এখানে ভোগ নিবেদন করা হয়েছে। প্রতি বছরই এইভাবে দিদি নিজের হাতেই ঠাকুরকে সাজায় আর নিজের হাতেই ভোগ নিবেদন করে, নিজেই ঠাকুরকে মন থেকে ডেকে পুজো করে।
ঈশ্বরম বাঘ্রচর্মাসনাস্থিতং ত্রিকালজ্ঞ মহেশ্বরম তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণ ব্রহ্ম রূপং স্বয়ং। ওম ঐং শ্রী গুরবে নমঃ। নমস্তভ্যং মন্ত্র মহামন্ত্রদায়িনী শিবরূপিণী ব্রহ্মজ্ঞান প্রকাশায়। ওম নমস্তভ্যং মন্ত্র মহামন্ত্রদায়িনী শিবরূপিণী ব্রহ্মজ্ঞান প্রকাশায়। ঈশ্বরম বাঘ্রচর্মাসনাস্থিতং ত্রিকালজ্ঞ মহেশ্বরম।
আজকে
ও তো পোলাও আর আলুর দম করেছি আর চাটনি।
পোলাও, আলুর দম আর চাটনি। দেখো পোলাও। এখানে দেখো পায়েস রাখা আছে।
খুব সুন্দর করে দেখো গণেশ ঠাকুরকে মালা পরিয়েছে, যেটা আমি তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। খুব সুন্দর লাগছে। সাথে আছেন মা সরস্বতী আছে, মহাদেব, রাধা কৃষ্ণ আর মা লক্ষ্মীও আছেন। দেখো ইভিনিং ফ্রেন্ডস, এখন ইভিনিং নয়, মোটামুটি 8টা বাজতে যাচ্ছে। আর মা দেখো এখানে রান্নার জোগাড়ও করে ফেলেছে। আজকে ফুলকপি আলুর তরকারি হবে আর তার সাথে থাকবে লুচি। চলো কি রান্না করছে সেটা তোমাদেরকে দেখাই।
প্রত্যেকবারের মতনই দেখো এবারেও মাকে বলছি আমাকে একটু দাও, ময়দাটা আমি মেখে দিই। মা বলে না, আমি ময়দাটা মেখে দিচ্ছি, এরপর তুই লেচিগুলো কেটে নে।
না না, আছে, শুয়ে আছে বোধহয়। ডাক দেবো? আর ছেলেটা কি করছে? ছেলেটা?
দিদি খুব সুন্দর করে দেখো ফুলকপি আলুর তরকারিটা করেছে, কিন্তু তখন আমার ভিডিও তোলা হয়নি। আর এখানে মা এখন লুচিগুলো ভেজে নিচ্ছে আর দিদিভাই বেলে দিচ্ছে। লুচি ভাজা হতে হতেই দেখো এখানে খাওয়ার পালা বসে গেছে, সকলেই খেয়ে নিচ্ছে আর আমরাও বাড়ি যাব সেই কারণে খেয়ে নিলাম।
একটা দিকে ভেটকি মাছ হবে আর একটা দিকে।
রান্নাটা না করলে লস আছে।
আমরা দেখো দিদির বাড়ি থেকে ফিরে পড়েছি আর খুব সুন্দরভাবে আজকের দিনটা আমাদের কাটলো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে। টাটা।